এরকম মা কি বানেশ্বরে আছে? ওজু জানেই না। ছেলে দুধ খায়, ছেলে দুধ খায়, আর মা টিকটক। কি টক? মার খেয়াল কোন দিক? আর একবার কোন। ছেলে দুধ খেতে খেতে কখনই ঘুমাইয়ে টেবিলের তলে যাই ঘুমাই আছে, মা জানেও না। মার খেয়াল কোন দিক ছিল? হঠাৎ করে নেট বন্ধ হয়ে গেছে। মা কয়, আব্দুল কুদ্দুস কই গেলি? ছেলে কোন জায়গায়? রাস্তায় যাই ডাকে, আব্দুল কুদ্দুস আয় আয় আয়, তুই এত দুষ্টু কেন? দুধ খাতে খাতে কোথায় গেলি রে বেটা? আয় আমার কোলে আয়। আব্দুল কুদ্দুস কোথায়? মা ডাকে কোন জায়গায়? চাচার কবর কোথায় আর চাচি কান্দ কোথায়? দাঁড়াও মাগো, তোমাদের ওয়াজে আজ রাত পরিষ্কার করব না, আবার ভয় পায়েন না, অল্পতেই শেষ করব। তোবারক। যেদিন তোমার ডাক পড়িবে মা, ওই কবর মাঝে শুইতে জোগাড় কিছু করছো মাগো, তার মাঝে বিছাইতে এমন আজাব দিবে গো মা, ওই কবরের ওই মাটিতে আর গলা ফেটে পড়বে রক্ত গো মা, চিৎকারের ওই চোটেতে। শোনো মা চাষিরা, তোমরা অলি হতে গেলে এই গৌসে পাকের মার মতো, গরিব নেওয়াজের মার মতো আমল করলে তোমরাও অলি হয়ে কবরে যাবা। আজ থেকে মহিলা প্যান্ডেলে যদি একটা মহিলা বলে আমিও দেখাই দিব আমল কাকে বলে, খোদার কসম ওই মেয়েটা মারা যাবে, দশ বছর পরে কবর খুঁড়ে দেখবেন ওই মহিলার লাশ পোকাই খাবে না, কাফনও পচবে না। তুমি যখন এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিও গঠন গোমা, হাসিবে তুমি তোমার জন্যে কান্দিবে ভুবন। খাজা মঈনুদ্দিন চিশতি মারা গেলেন, ঘোড়ার গাড়ি হয়নি, গরুর গাড়ি হয়নি, সাইকেল হয়নি, বাইসাইকেল হয় নাই, হেলিকপ্টার ফ্লাইট হয় নাই। ওই সময় আমার খাজা বাবা মারা গেলেন। কেউ যেন আবার তর্ক করতে আইসেন। বত্রিশ বার খাজা বাবার মাজার জিয়ারত করেছি, সাড়ে তিন বছর খাজা বাবার মসজিদ শাহজাহানি মসজিদে মুয়াজ্জিনের চাকরি করেছি।
আল্লাহ পাক দশ বার কাবা জিয়ারত করাইছে। এবার ফুল রমজান মাস ছিলাম কাবা শরীফে, খবরদার ভুল করিও যাইয়েন না। কেন? রমজানে হজের থেকে লোক বেশি হয় এক, আর আমাদের প্লেট ভর্তি করে ইফতারি না হলে আত্মা ভরে না। মাত্র ছয়টা খেজুর আর এক গিলাস পানি, রোজা আরো বেশি করে লেগে যায়। তারপর আলহামদুলিল্লাহ একটা মাস রিয়াজত আমার নবীর পাক কদমে করতে পারছি। এবার বাইরে আমার হেলিকপ্টার হয় নাই, ফ্লাইট হয় নাই, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, সাইকেল বাইসাইকেল হয় নাই। ওই টাইমে আমার খাজার জানাজায় ষোলো লক্ষ লোক জমায়েত ছিল। কত লাখ? মারহাবা কর। আহলে হাদিসের এক মাল মারা গেল কয়েকদিন আগে, আমাদের কুষ্টিয়ার বিখ্যাত নেতা। তোর দালালরা ভিডিও করে ছাড়ছে আর বলছে পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা। নাউজুবিল্লাহ বলে। শ্রেষ্ঠ জানাজা কাকে বলে? দেখ কত লাখ, কত লাখ, ষোলো লাখ লোক অনুরোধ করলো খাজা গরিব নওয়াজের মুখের কাফনটা সরাইয়ে দেন। শেষবারের মতন দেখি মুখের কাফন সরাইয়ে দেখে জীবিত থাকাকালীন চেহারায় যা নূর ছিল রে, আমার খাজা ইন্তেকাল করার পরে কোটি কোটি গুণ নূর চেহারায় জমা হয়েছে। চেহারা মুবারকের উপরে এই নূর মুবারক দেখে পরের দিন এক লক্ষ অন্য জাতি মুসলমান হয়ে গেছে। মা মেয়েরা যারা ওয়াজ শুনছে, বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ওই টাইমে ওলি ছিলেন এবং উনি মহাজ্ঞানী ছিলেন। কি নাম? বাহাউদ্দিন কাদেরিয়া চিশতিয়া। এবার হচ্ছে কি নকশ বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহের মা ঘুম পড়লে ফেরেশতা এসে ডাকতেন, আম্মা নামাজ পড়ে। সুবহানাল্লাহ। এই ফেরেশতা কি দেখতে পারে না? জোরে পারে না? ওরে বিশ্ব কাফের ফিরাউনের পাশে মা আসিয়া ঘুমাই আছে, বিশ্ব কাফের। আর আল্লাহ তাআলা বলছে স্বপ্নের ভিতরে, আসিয়া কালকে তোমার এই হারামখোরকে সাথে করে নীল দরিয়ায় যাবা, দক্ষিণ দিক থেকে একটা সিন্দুক ভেসে আসবে, এই সিন্দুকের মধ্যে আমার বন্ধু মুসা থাকবে, তিন মাসের ছেলে, ওকে নিয়ে এসে তুমি আদর করবা আর হেফাজত করবো আমি। তাহলে মা মরিয়ম স্বপ্নে কাকে দেখলেন? জোরে কর। কে মুসা? আল্লাহকে দেখলেন।
আসিয়া কাকে দেখলেন? স্বপ্নে দেখতেছে আল্লাহ বলছে সিন্দুকটার ভিতরে কালকে তোমার ওই হারামখোরকে সাথে করে নীল দরিয়ায় যাইও, একটা সিন্দুক ভাসতে ভাসতে আসবে, ওর ভিতরে তিন মাসের একটা বাচ্চা থাকবে, ওর নাম মুসা, ওকে নিয়ে এসে ওই কাফের ফিরাউনের বাড়িতে তুমি আদর করো আর হেফাজত করব আমি। তাহলে মা আসিয়া কাকে দেখলো স্বপ্নে? মুসা আলাইহিস ওয়াসাল্লাম যখন তিন মাসের বয়স, তার মা অস্থির হয়ে গেল, যে কোনো সময় মেরে ফেলতে পারে ওই কাফের। আল্লাহ তাআলা মুসার মাকে স্বপ্নের ভিতরে বলছে, সিন্দুক কাঠমিস্ত্রি ডাকো, সিন্দুকের ভিতরে ঢুকায় নীল দরিয়ায় ফেলায় দাও, আমি হেফাজত করব। তাহলে ওনারা আল্লাহকে স্বপ্নে দেখেছে। আর বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহের মা ঘুমায় গেলে ফেরেশতা বলতেন, মা নামাজের টাইম হয়ে গেছে। শুধু তা কেন, দেখবেন যারা তাহাজ্জুদের নামাজ কাজা নাই, তারা যদি একটু এলোমেলো হয়ে যায়, স্বপ্নে দেখবে হয়তো ওযু হয়ে যাচ্ছে, নামাজ পাচ্ছে না, বা আজান হয়ে গেল জামাত পাচ্ছে না, এগুলো এখন ইঙ্গিত, আর তখন সরাসরি দেখাতে। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহের মা ঘুমাইলে কি দেখতেন? ফেরেশতা। কি দেখতেন? কি দেখতেন? আর আমার বাড়ি তো ইন্ডিয়ার থেকে চার কিলো দূরে। এক মহিলা এসে কয়, বাবা আপনি তো শুধু মাহফিলে মাহফিলে থাকেন, একটা তাবিজ দিয়েন তো। আমি আমি কি কবিরাজ নাকি তাবিজ দেব? কেন? বলে ঘুমাইলেই খালি পুলিশে তাড়ে। আপনি আপনার বয়স তো কমপক্ষে ষাট, হ্যাঁ, তা আপনি ষাট বছরের মেয়ে মানুষ ঘুমাইলে পুলিশে তাড়বে কেন? আপনি কি করেন? বলে বাবা ফেন্সি ডিলের ব্যবসা করি। ফেন্সি ডিলের ব্যবসা করলে তো ও পুলিশ দেখবেই। মাসাসিরা, আপনাদের বিরুদ্ধে একটা কথা বলবো না। High road, Brahmanbaria high road, ওই জায়গায় আমার সভাপতি হোটেল বানাইছে, খাবার হোটেল। একটা বাবুর্চি নিয়েছে, গরিব মানুষ, রুটি বানায়, পরোটা বানায়, মাংস রান্না করে, বিরিয়ানি বানায়, খিচুড়ি বানায়। এই মালিক সবগুলো বিক্রি করে নিয়ে পকেটে করে বাড়ি আসে। আর বাবুর্চি সামান্য বেতন পায় আর ওই হোটেলেই ঘুমায়। আপনারা আমরা মোনাজাত করি কি করি না? আমার এলাকায় কিছু কিছু আবু জেহেলের নাতিপুতি মোনাজাত উঠাইয়ে দিয়েছে। ওরা সব উঠাইয়ে দিবে, সব উঠাইয়ে দিয়ে মন্দিরে যাই পূজা করাইয়ে নেবে। তো বাবুর্চির এক ওয়াক্ত নামাজ কাজা নাই, মারহাবা। আর আমাদের নামাজের সাথে বিশাল শত্রুতা। মসজিদের পাশে চেয়ারে বসে আছে, বিড়ি টানে। আমি তোর বিড়ির ধোঁয়া যে জানলা দিয়ে মসজিদে ঢুকে, বদমাইশ কি বলছে জানেন? আমার বাড়ির সামনে মসজিদ উঠাইলো কেন?
একে কি দিয়ে মারলে বিচার হয়? আমি তুই কি নামাজ পড়িস না নাকি? বলে দেখেন না হাঁটুর গিরা ফাটা। আমি হাঁটুর গিরা ফাটলো কেমনে? বলে সাইকেল থেকে পড়ে গিরাটা ভেঙে গেছে। আমি গিরা ফাটাতে নামাজ পড়তেও তো সমস্যা। আচ্ছা ঠিক আছে। এমপি সাহেব বা চেয়ারম্যান যদি বলে ফজরের দুই ঘন্টা আগে যে নদীর কিনারে গিয়ে দাঁড়াবি, পঞ্চাশ কেজি ওজনের চাউলের বস্তা দুইটা ফিরে পাবি, খোদার কসম আমি বিশ্বাস করি এই গিরা ফাটা আগে গিয়ে দাঁড়াবে। গিরা ফাটা চাউলের বস্তা নিতে গেলে তোর গিরা ফাটলো না, আর নামাজে গেলে গিরা ফাটে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বন্ধুগণ, ভাইরা আমার, বাবুর্চি পাঁচ ওয়াক্ত নামাজ না, তাহাজ্জুদ কাজা নাই, মারহাবা কার? এশরাক কাজা নাই, আওয়াবিন কাজা নাই, চাশত কাজা নাই, আর পাঁচ ওয়াক্ত তো আছেই। শুধু কান্দে বাবু। দেখেন মা, যারা ওয়াজ শুনতেছেন, কোন মায়ের পেটে এই সন্তান জন্মগ্রহণ করেছিল যার মাকে ফেরেশতা ডেকে দিত? সুবহানাল্লাহ। মাবুদ, আমি হোটেলের মালিক হতে চাই না, চেয়ারের মালিক হতে চাই না, রাজা বাদশাহ হতে চায় না, আমি বাবুর্চি হয়ে মরতে চাই, কিন্তু আমার একটা দাবি কবুল করবা। বর্তমান জামানার ওলি, বর্তমান জামানার মুজাদ্দিদ বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারা না দেখায় কবরে নিও না। আল্লাহর ওলির চেহারা না দেখায় কবরে নিও না। ওলি দরকার আছে কি নাই? আমরা ওলি পছন্দ করি কি করি না? আমরা কি শাহজালালকে মহব্বত করি না মাজার ভাঙতে যাই? শাহপরানের মাজার ভাঙতে যাই না মহব্বত করি? আলাউলি আলায়ামুতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। মাবুদ, আল্লাহর ওলির চেহারাটা দেখাই। বারো বছর একাধারে কাঁদবে। সুবহানাল্লাহ। কয় বছর? আসরের নামাজ পড়ে দোয়া করে, মাবুদ আমি তো তোমার কাছে টাকা পয়সা কিছুই চাই না, ও মালিক থাক, আমার মালিকের দরকার নেই, আমি বাবুর্চি হয়ে মরতে চাই। আজকে বারো বছর আল্লাহর ওলি বাহাউদ্দিনের চেহারা দেখতে চাই, তা তুমি একটা দোয়া কবুল করছো না? দেখো তো মাবুদ, আমি কোনো নামাজ তো ছাড়ি না। মাগরিবের নামাজ পড়ে কাঁদছেন, এশার নামাজ পড়ে দু চোখের পানি ঝরে যায়, নামাজ ভিজাইছে। আল্লাহ, বারো বৎসর হয়ে গেল, এখনো বারো বৎসর যদি হয় আমি রাজি আছি। আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারা না দেখায় কবরে নিও না। বারো বৎসর কাঁদতেছে। এশার নামাজ পড়ে হোটেলের মালিক সব বিক্রি করে নিয়ে চলে গেছে। বাবুর্চি অল্প স্বল্প যা খাইছে ছিল খাই দেই বেঞ্চের পরে ঘুমাই আছে। কত বছর কাঁদছে? জোরে কম,
বারো বছর।
ওই দিন বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি ওই এলাকায় সফরে গেছেন। আমি যেমন সফরে আসছি, সফর শেষ করে উনি রওনা দিলেন। দ্বিতীয় বক্তা চিটাগাং থেকে গাড়ি আনছে, বাঙ্গালী হুজুর কুষ্টিয়া থেকে আমেরিকান, আমার গাড়িটা কিন্তু আমেরিকান, জাপানি না, গাড়ি আনছেন। ওই টাইমে আল্লাহর ওলি সফর শেষ করে ব্যাগটা বগলে করে যাচ্ছে, বাড়ি যাবে। অন্ধকার রাত, কি করা যায়? একটা জায়গায় থাকলে পারলে ফজরের নামাজের আজান দিয়ে তখন মসজিদের নামাজ পড়ে বাড়ি যেতাম। অন্ধকার রাত, মসজিদের বারান্দায় গেছে, ইমাম দাঁড়ায় আছে। বাবা একটু মসজিদে থাকা যাবে? বলে চাচা মসজিদে থাকলে চাকরি থাকবে না, নিষেধ আছে। বলে বারান্দায় থাকে। বলে বারান্দায়ও নিষেধ আছে চাচা, আমার পরে খুব কড়া আইন। টুকটাক করে হাঁটতেছে, কি করা যায়? ঠিক আছে যাই, হাঁটতে থাকি, একটা পরিবেশ মতন জায়গা পালে সেখানে সারা রাত বসে থাকবো, ফজরের নামাজ পড়ে বাড়ি যাবো। হাঁটতে হাঁটতে গিয়ে দেখে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, সভাপতির হোটেল, চুলার আগুনগুলো গনগন করে, ঠান্ডাও সেই রকম পড়তেছে। ভিতরে শোয়া কেডা? বাবুর্চি। এই জায়গায় যদি একটু বসে থাকতে পারতাম তাহলে সুন্দরভাবে রাতটা কাটত। ফজরের নামাজের আজান দিলে মসজিদে নামাজটা পড়ে বাড়ি যেতাম। বাবুর্চিকে ডাকতেছে, বাবাজি বাবাজি। কি চাচা? একটু আগুন তাপাবো? বলে আরে চাচা আপনি বাপ ময়সী লোক, আগুন আগুন তাপাবেন আবার বলা লাগে না। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা।
আগুন তাপাচ্ছে। কয় আলহামদুলিল্লাহ, মসজিদে থাকলেও তো শীত লাগতো, মজাই লাগতেছে। তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেছে, বাবুর্চি তাড়াহুড়া করে ওযু করছেন, যাই নামাজ বিছাইছে, দুই হাত ধরে আল্লাহর ওলি আগুন তাপায়, আর দুই হাত ধরে বাবুর্চি কি পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে। নামাজ পড়ে কান্দে, মাবুদ গো, মালিক হতে চায় না, মেম্বার, চেয়ারম্যান, প্রেসিডেন্ট, মন্ত্রী, মিনিস্টার হওয়ার আমার মনেও নাই। কাঁদছো কেন? বলে চাচা, আজ বারো বৎসর একদিন হয়ে গেল, আল্লাহর কাছে বলি, আল্লাহ বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারা না দেখায় আমাকে কাফনের কাপড় পরায়ও না। চাচা কথাটা আল্লাহ শুনলই না। বলে ওনাকে কেন দেখতে হবে? বলে আপনি বুঝবেন না, উনি বর্তমান জামানার বড় ওলি। বলে অলির জন্য বারো বছর কেন লাভ কি? শট করে পা জড়ায় ধরছে। চাচা, ঠান্ডার ভিতরে আগুনটা তো তাপাইলেন ভালো, আগুনের যদি ভাড়া দিতে হয় তাও তো দেওয়া লাগে। কখন কার দোয়া কবুল হয়? বাপসা সময় মুরব্বী বলেছে, কার দোয়া কবুল হবে জানে কে? জোরে কর। চাচা, আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে আপনি একটু দোয়া করলে মনে হয় আল্লাহর ওলির সাথে দেখা হবে। পা জড়ায় ধরছে, বলে ছাড়ো। বলে না চাচা, ছাড়বো না, ছাড়বো না, একাধ সপ্তাহের মধ্যে যেন দেখা হয়, একটু দোয়া করেন। সুবহানাল্লাহ। খালি মুনাজাত নিয়ে মারামারি, কবর জিয়ারত নিয়ে লাঠালাঠি, শবে বরাতে রুটি আর হালুয়া নিয়ে জেল খাটাখাটি, এ কত মজা যে আল্লাহর রয়েছে। জোরে বলেন ঠিক কিনা? মাসাসিরা হয়তো বলতে পারে, আমরা তো ওই বাড়িতে বলে আসছিলাম মা ফাতেমার ওয়াজ শোনার জন্য, তো উনি এসব কি শুরু করেছে এরকম বলতে পারে না। দাঁড়াও মা, দাঁড়াও, মা ফাতেমার ওয়াজও করব। হিলফুল ফুজুল যুব সংগঠনের উদ্যোগে কত বাৎসরিক? অষ্টম বাৎসরিক নারায়ে তাকবীর। আরেকবার বলে নারায়ে রিসালাত। এই যে চিটাগং সব থেকে বড় মাদ্রাসার একজন মুহাদ্দিস, যারা মাদ্রাসায় পড়ায় এদের দৌড় কত দূর? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। নবীজি মদিনায় দাঁড়িয়ে বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে অপরকে শিখায় তার থেকে ভালো মানুষ পৃথিবীতে একটাও না।
মা ফাতিমার ওয়াজ করব, যুবকদের ওয়াজ করব। আগে আমাকে ওয়াদা দিতে হবে। আমি কামেলও না, অলিও না, তবে অলির ভক্ত। আমি অলির কঠিন ভক্ত। আমি দুইবার আসলাম, কিয়ামত পর্যন্ত এই মাহফিল হবে। এমনও বক্তা আসে বাংলাদেশে, হেঁটে গেলে কবরের পাশ দিয়ে ওই বক্তার কারণে চল্লিশ দিন কবরের আযাব মাফ হয়ে যায়। এরকম বক্তা বাংলাদেশে এখনো আছে। তাই বলি ওই শাবনূর আর পরিমণির কথা বলা বক্তা না। এসব বক্তা আমাকে জিজ্ঞাসা, ওই পাশে আছে এক বক্তা বলছে বাঙালি হুজুর কোনো বক্তাই না, বাঙালি হুজুর কোনো বক্তাই। আমি কিন্তু শুনছি। বাবাজি শোনো, তোমার নাম কি? বলছে আমার নাম মাওলানা আলকামা। কত বছর ওয়াজ করো? বেশ তিন বছর। বয়স কত? সাতাশ। আমি তুমি যে বললে বাঙালি হুজুর কোনো বক্তাই না, আমি যখন বক্তা হয়েছি তোর মার বিয়েও হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আজকাল হিংসার রাজনীতি, হিংসার বক্তা, এক ইমাম আর এক ইমামের দিকে তাকালে মনে হয় কত বড়ই শত্রু। এক বক্তার এক বক্তার দিকে তাকালে কয় এ মালের আবার বাড়ি। জোরে বলেন ঠিক কিনা? আমার এত দরকার নাই, বক্তা বাংলাদেশে বহু আছে, বাঙালি হুজুর মরে গেলে যে ওয়াজ হবে না তা না। এই ওয়াজটা আজীবন টিকুক, এর পক্ষে আপনারা কি আছেন? আসেননি? হাতখানা তুলে, এটা রজব মাস, লক্ষ লক্ষ আশেকান আজমির শরীফে চোখের পানি ফেলতেছে, এটা মেরাজের মাস। হাতখানা তুলে এই নিশি রাত্রে পৌনে একটা বাজে হাতখানা তুলে ওয়াদা করেন যে আমরা জীবন দিব, কিন্তু এই সুন্নি সম্মেলন বন্ধ করব না। হাত উঠান। আর দেখা তো সেখানে ফুল তুলতে পারো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ওয়াদা তো করলেন, ওয়াদা ঠিক থাকবে তো? আমি একজনের কাছ থেকে আঠাশ হাজার টাকা পাই, তো বহুদিন পলায়ে বেড়াই, আমাকে দেখলে ওই রাস্তা দিয়ে যায়, হঠাৎ করে দেখি সেলুনে চুল কাটতেছে, এখন তার পলাইতে পারবে না। আমি কিরে টাকাটা দিস না, বলে আগামী বুধবারে খোদার কসম দিব। আজ তিন বছর হলো এখনো বুধবার হয় নাই।
এক মাহফিলে, মাদ্রাসার মাহফিলে ছাপ্পান্ন বস্তা সিমেন্ট আদায় করেছি। তিন বছর পরে প্রধান বক্তা হয়ে গেছি, তো মাদ্রাসার হুজুর বলছে, হুজুর আপনার পা দোকান ধরে বলছি, সিমেন্টটা তুইলেন না। কেন? বলে এই যে পাঁচ বছর আগে যে ছাপ্পান্ন বস্তা সিমেন্ট তুলেছেন, খুদার কসম এক বস্তাও দেয়নি। এটা আমার এলাকার কথা বলছি, আপনার এলাকার না। তাহলে আমরা আজকে হাত তুলে ওয়াদা করলাম, ধর্মের জন্য যদি হুসাইন কল্লা দিতে পারে, হাসান জীবন দিতে পারে, সাহাবীরা জীবন দিতে পারে, নবীজি দাঁত ভাঙতে পারে, নবীজি পাথর খেয়ে রক্ত ঝরাতে পারে, আমাদের এত কিছু করা লাগবে না। এই সুন্নি সম্মেলনটা আমরা কিয়ামত পর্যন্ত টিকাতে চাই। রাজি আছেন কি নাই?